আমরা একটু সামান্য কথা বলবো সেটা হলো আজকে হল একত্রিশে ডিসেম্বর কালকে পহেলা জানুয়ারি এখন সারা দেশে একটা গরম অবস্থা অনুভব করছেন আপনারা সবাই পথে কাটে আসলাম দেখছি বাজনা বাজছে রাস্তার উপরে পাকশাক শাক হচ্ছে এবং সবাই মানে একটা প্রস্তুতি আমার পাড়ার লোক আমার কাছেও চাঁদা চাইছে যুদুর আমরা অনুষ্ঠান করব তো এখন বিষয়টা আমরা মুসলমান আমরা একটা জাতি এবং আমাদের একটা আলাদা বৈশিষ্ট্য আছে আমরা পৃথিবীতে ছোটোখাটো একটা দল নই সমগ্র পৃথিবীর জনসংখ্যার অন্তত চারভাগের একবার মুসলিম আমাদের রাসুল আছে আসমানি কেতাব আছে এটা বহু ধর্মের দাবিদার পৃথিবীতে আছে পৃথিবীতে হাজারের ঊর্ধ্ব ধর্ম আছে কিন্তু তাদের কাছে আমাদের কাছে যা আছে এটা তাদের কাছে নাই আমাদের কাছে যেটা আছে নির্ভুল আসমানি কেতাব এবং মানে অপ্রতিরোধ একে প্রতিরোধ করার বা এর সাথে মোকাবেলার কোনো ক্ষমতা নাই এ ধরনের ডকুমেন্টারি এভাবে দলিল প্রমাণ সহ কারো কাছে কোনো ধর্মীয় কিছু নাই তো আমরা এভাবে একটা জাতি যাদের একটা কৃষ্টি আছে কালতার আছে ঐতিহ্য আসে নিয়মকানুন আছে বিধান আছে তো আমরা আমাদের বিধানগুলি স্মরণ করব না আজকে একত্রিশে ডিসেম্বর আর কালকে আমাদের পহেলা জানুয়ারি তো এই জানুয়ারির পালন করা এটা কি মুসলমানদের কোনো অনুষ্ঠান তারপরে সবাই জানেন যেটা মুসলমানদের খ্রিস্টানদের তাহলে এটা নিয়ে সরকারি বেসরকারিভাবে সবার মধ্যে এইটা ঢুকাইছে কেমন খ্রিস্টানরা এই জিনিসটা কেউ তো চিন্তা করে না আপনি মহাররামের প্রথম তারিখ তো মুসলমানদের বৎসর যেটা আল্লাহতালা বলেছেন যে আল্লাহ তালা যেদিন আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন সেদিন তিনি বারোটা মাস নির্ধারণ করেছেন তার মধ্যে চার মাস মোহর্রম কাজী মুসলমানদের দিন মাসগুলি হ্যাঁ আলাদা মেহনা আর বা তুম হরুম যেদিন আকাশ পৃথিবী সৃষ্টি করে সেই দিন বারো মাসের নাম ঘোষণা করেছেন এবং তার মধ্যে চার মাস মহর্রাম এগুলি সব কোরআনে বলা থাকার পরেও কই আমরা আমাদের মহরম মাসের প্রথম দিন তো কোনো জাতির মধ্যে একটা চেতনা দেখতে পাইলাম না যে আগামীকাল মুসলমানদের নববর্ষ আমরা আনন্দ করি দোয়া করি বা অনুষ্ঠান করি কই তা না তাহলে এই বিষয়গুলির সম্পর্কে জাতীয় সচেতনতা আমরা শুধু নামাজ পড়েই খান্ত করলে হবে না বেদাত জিনিসটা কি এর নাম হলো বেদাত হুজুররা সব বেদাত বাইর করে নামাজের ভুল বেদাত রোজার ভুল এই বেদাত নামাজ রোজায় ভুল হলে এটা বেদাত না এটা আমরা কেউ সব কম পাবো কেউ বেশি পাবো কার নামাজ কতটা ভালো সেটা আমরা রায় দিয়ে আমরা রেজাল্ট দেওয়ার ক্ষমতা আমাদের নাই আমরা বুঝি শুনে যেটা ভালো মরছি এটা করেন আপনি যেটা বুঝি শুনে ভালো মর এটা আপনি করেন কিন্তু এগুলিকে আপনি বেদাত বলা আপনার ঠিক হবে না তো এখন দেখেন যেগুলি বেদাত অর্থাৎ একটা জাতি কীভাবে আজকে খ্রিস্টানদের একটা দিন পালন করার জন্য সবাই এমনভাবে হয়ে গেছে যে মনে হয় আপনাদের কাছেও সাদার জন্য কেউ কেউ আসছে যে আমরা অনুষ্ঠান করব সাদা দেন কি হ্যাঁ এগুলো কি এইটা আপনারা জাতির কাছে এটা পৌঁছে দিতে হবে আলে মোহাম্মাদের কথা বলতে হবে যে এটা কি আমাদের কোন অনুষ্ঠান এই পয়লা জানুয়ারি পালন করা কি এটা মুসলমানদের কোন অনুষ্ঠান আমরা মহান মাসের প্রথম তারিখ আমরা অনুষ্ঠান পালন করতে পারছি না করলাম না আমরা তো এই খ্রিস্টানদের যে অনুকরণটা আমরা করছি ব্যাপারে আল্লাহ রসুলের খুব সুন্দর হাদিস আছে সে হাদিসে আল্লাহ রসুল বলেন ইন্দাকুম লতাত্তা সুনানা মান কাবলাকুম আল্লাহ বলেন নিশ্চয়ই তোমরা সাদিশা সম্ভবত আবু সাহেদ কুদ্দি থেকে বর্ণিত রাবির নাম সম্ভবত আল্লাহ রসুল বলেন ইন্দাকুম লতাত্তা বেউনা সুনানা মান কবলাকুম নিশ্চয়ই তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তীদের নিয়ম কানুনের অনুকরণ করবে বে সেব্রান সেবরানবে সেবরেন বে জরাইন এক ভিঘাত এক বিঘাত করে এক হাত এক হাত করে এরকম আগাতে থাকবে তোমরা হাততালাও দেখালি হুজুরের দপবে এমনকি যখন তারা গুইসাপের গুহার মধ্যে ঢুকবে লাহুম তোমরা তাদের পিছনে পিছনে গুইসাপের গুহার মধ্যে ঢুকবে আল্লা বলছেন সাহাবীর অবাক হয়ে গেল ইয়া ইহুদান নাসারা নাসারা আপনি কাদের করা বলছেন আমরা নাসারাদের অনুকরণ করবো আল্লাহ ফামান তো এই স্যার আর কে এছাড়া আর কে তাদেরই তোমার অনুকরণ করবে তাহলে এখন দেখেন এক বিঘাত করে একাত করে আমরা তাদের অনুকরণ করছি ফুল দেওয়া এই ফুল দেওয়াটা আমাদের আপনার ইসলামের মাধ্যমটা বিশ্লেষণ করেন যেটা এটা কী উপকারিতা আছে আল্লাহ বলছে না রাসুল বলছে না সাহাবিরা বলছে এই যে লক্ষ কোটি টাকা এই ফুলদানের পিছনে ব্যয় হচ্ছে এতে ভিড় হচ্ছে আবার কখনও মারামারি হচ্ছে কখনো প্রতিযোগিতামূলক কাজ করা হচ্ছে তো এগুলো কার উপকার এটা কার রীতি এতে এক সাব খ্রিস্টানদের একটা নিয়ম যে ওরা কবরে ফুল দেয় এখন সেইটাকে আমরা আমাদের একটা জাতীয় কৃষ্টি কালচারের মধ্যে আমরা নিয়ে নিলাম যে এই এই মহান এই সমস্ত বিশেষ দিনগুলিতে তাদের কবরে ফুল আমাকে এগুলো দিতেই হবে এগুলো না দিলে তারা যা মনে হয় যেন তারা সমাজবাদ হয়ে যাচ্ছে তো এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে সচেতনতা সৃষ্টি করতে হবে যে আমরা কি এহুদি খ্রিস্টানদের অনুকরণ করতে থাকবে ভাবে আর করলে তার পরিণামটা কী হবে আল্লাহ কি বলছেন না তার থেকে এহুদ আর নাসার আউলিয়া ইহুদি এবং খ্রিস্টানদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করবে না অমাইয়া আল্লাহ মেনকুম তোমাদের মধ্যে হতে যে তাদের সাথে বন্ধুত্ব করবে ফাউলাইকা মেনহুম সে তাদেরই দলভুক্ত এটা আল্লাহ পরিষ্কার করে বলে দিয়েছে তারপরেও কি আমরা এইসব কাজগুলো করব। তাহলে আমরা কি জন্য নামাজ পড়ি বলেন আল্লাহ তো বলব যে তোমরা এহুদি খ্রিস্টান উরুণ করছো তোমরা ওই দলে যাও কাজে এই সমস্ত বিষয় আপনাদের হয়তো দেখেন বাসায় অনেকে ডিমান্ড হয়ে গেছে যে কালকে পয়লা জানুয়ারি গরু গোছ আনো পোলাও আনো এগুলো আপনাদের অনেকের বাসায় হয়তো ডিমান্ড হয়ে গেছে কথা বলতে পারছেন আমার বাসায় হতে পারে শুধু আপনাদেরকে বলছি না তো এগুলি হল যে এরা দেখছে এটা এটা যে একটা পাপ না কে এহদি কৃষ্ণ অনুকরণ কেউ অনুকরণ চিন্তা করছে না বলছে এ সবাই করছে তো আমরা ওই বছরের প্রথম দিন আমরা একটু ভালো খাবো দাব ইত্যাদি করবো তো ভালো খাওয়ার কোনো আপত্তি নেই কিন্তু যে প্রথাটা যে খ্রিস্টানদের এটা আজকে আপনি কেন ভালো খাইতে যাবেন ভালো খাওয়ার তো সব সব দিনই আপনার জন্য মুক্ত আছে কাজে খ্রিস্টানদের একটা নিয়মকে অনুসরণ করে আমরা যদি কিছু করি তো এটা অবশ্যই এটা একটা কাজে এই জন্য এই বিষয়গুলি সম্পর্কে আপনারা যার পক্ষে যতটুক সম্ভব সে ততটুক বলেন আল্লাহ রসুল বলছেন আল্লাকুল্লুকুম রায়ন অকুল্লুকুম মাসুলান রেখাথি তোমরা সবাই রাখাল তোমাদের প্রত্যেককে তার রাখোয়ালি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে তা আপনি এটা রাষ্ট্রীয়ভাবে বা জাতিভাবে না করতে পারলেও আপনার পরিবারের সবাইকে বুঝে বলেন যে দেখো কালকের দিনের জন্য তোমরা এটা করলে খ্রিস্টানদের অনুকরণ হচ্ছে তা আমরা গরু বস পরের দিন কেটব বা তার পরের দিন আমরা খাবো ভালো করে আমরা আজকে যেন এটা না করি তাহলে এটা খ্রিস্টানদের অনুকরণ হচ্ছে তো এই সমস্ত ব্যাপারে কিন্তু সজাগ থাকতে হবে এবং আল্লাহ রসুর কথাটা কী যে এক ভিঘাত এক ভিঘাত করে একাত একাত করে তোমরা তাদেরকে আগাতে থাকবে শেষ পর্যন্ত তারা গুই গুহার মধ্যে ঢুকলে তোমরা তাদের পিছনে পিছনে গুই গুহার মধ্যে ঢুকবে তো আল্লাহ রসুর এই হাদিস আল্লাহ রসুল বলেছেন এই কথা কাজে এই জন্য এই কথাটা এতই কঠিন যে আল্লাহ কোরআনে বলেছেন আমাইয়া তল্লা মেনকুম ফাউলাইকা মেনকুম তোমাদের মধ্যে কেহ তাদের অনুকরণ করলে তারা তাদেরই অন্তর্ভুক্ত তাদেরই দলভুক্ত বলে গণ্য হবে কাজে এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন এবং অন্যদেরকে সতর্ক করবেন এই কথাটা আপনাদেরকে মনে করাই দিলাম আমি আর কি শিখা চিরন্তন জ্বালাই রাখা হয়েছে সেনানিবাসের প্রধান ফটকে আছে না শিখা চিরন্তন এটা কাদের কৃষ্টি এটা তো এটা হলো যে পূজক দ্বারা ইরানি ইরানির ইসলাম গ্রহণ করার আগে পূজক দ্বারা তারা শিখা চিরন্তন আগুন জ্বালায় রাখত আল্লাহ রসুলের জন্মের রাত্রে সেই ইরানের পারস্যের তিন হাজার একশো চৌষট্টি বছরের জ্বলন্ত আগুন গিয়েছিল যে আগুনটা একসঙ্গে একাধারে তিন হাজার একশো চৌষট্টি বছর পর্যন্ত জ্বলতেছিল ছিল দিন তারা নিব্ধ দেয় নাই দিবারাত্রি কিন্তু আল্লাহ রসুনের জন্মের রাতে এই আগুনটা এমনি দপ করে নিমে গিয়েছিল। সারা রাত চেষ্টা করে এই আগুনটা দাঁড়াতে পারে নাই এখন এই তো সব কুফরি, অগ্নি পূজা হলো একেবারে কুফুরি আগুনের সামনে কেউ সালাম দিলে বা আগুনকে সম্মান করলে তার সব আমল নষ্ট হয়ে যাবে তার কারণ সেরেক করলে তার কোনো ন্যাকামল অবশিষ্ট আমল নামাই থাকে না তা আমরা এই সমস্ত বিষয়গুলি মুসলমান হওয়ার পরেও কী কারণে আমরা এগুলি করব বা করছি এটা সম্পর্কে জাতির কাছে আপনাদের পক্ষে সম্ভব হলে আপনারা জিজ্ঞাসা করেন যে এটার কারণটা কি সেটা বলেন কি উপকার আছে আমাদের এটাই কেন এটা করতে যাব এটা তো একটা শিক্ষা চিরন্তন জ্বালিয়ে রাখতে তো তার পিছনে একটা বিরাট ব্যয় আছে এক্সপেন্ডিচার আছে নাই এমনি তো জলে না কাজে এটা আমরা কিসের জন্য করছি কি আ তাহলে এইসব বিষয়গুলি সম্পর্কে আমাদের আমি অনুরোধ করব সকল ওলামাইকার আপনাদেরকে মনে করাই দিলাম যে যেখানে আছেন এই সমস্ত বিষয়গুলি তাদেরকে বুঝে বলেন এবং মুসলমানদের মধ্যে একটা ইসলামিক জনমত তাদের মধ্যে সৃষ্টি হোক কারোর সাথে ঝগড়া তর্ক হুরহাঙ্গামা নয় যারা মুসলমান তাদের মধ্যে ইসলামী একটা মনোভাব ইসলামী একটা চেতনা সৃষ্টি হোক যে আমাদের ইসলাম এটা বলে আর এটা ইসলামের বাইরে এটা আপনারা সব ওলামাইকেরাম জনগণকে সতর্ক করবেন এই অনুরোধ রেখে আমি আমার কথাটা এখানে শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুলিল্লা